আচ্ছা আবার বলো কি বলতে হবে। হ্যাঁ তুমি কি বলেছিলে সেটা বলে দাও। পূর্ণিমা দি আছে, পূর্ণিমা দি আছে, লেডি বার্ড বলছে, এই লেডি বার্ড নয় লেডি পাইলট বলছে ঘাটের মরা কচু পোড়া, আমি আছি তোমাদের সাথে। পূর্ণিমা দি আছে, পরাণ ভাই বলছে অঞ্জনা দিদি, অঞ্জনা দিদিমণির তো মত মত আছে, অঞ্জনা দিদিমণির তো মত আছে। চলো সবাই একদিন একসঙ্গে আমরা লাইভ করব। আমি, তুমি, প্রমোদদা, বিশ্বাসদা, পরাণ ভাই, সখী, আমরা সবাই একসাথে লাইভ করব, ঠিক আছে? চলো। সখী বলছে পরাণ ভাই তোমার কথা দেখছি গো, আবার জিজ্ঞেস করো। তোমার কথা পরাণ ভাই তোমার কথা দেখেছি গো, আবার জিজ্ঞেস করো। দেবসোনা ভাই আছে অ্যাড। পরাণ ভাই বলছে ফোনে কথা বলছিলাম তো তাই দেখতে পাইনি। লেডি পাইলট বলছে পরাণ ভাই তোমার কথা দেখেছি গো, আবার জিজ্ঞাসা করো। আচ্ছা সমীর ভাইয়া মেডেল ভেজ রহে হ্যাঁ, মেডেল ভেজনে কে লিয়ে thanks. Lady bird বলছে, এই লেডি পাইলট বলছে পরাণ ভাই তোমার কথা দেখেছি গো, আবার জিজ্ঞেস করো। পূর্ণিমা দি আছে, লাইক ডান। পূর্ণিমা দি, ও পূর্ণিমা দি দুটো আইডি নিয়ে এসেছো না? লাইক ডান অ্যাড। একা খেতে হবে কেন, আমরা আছি, আমাদেরকে নিয়ে খাবে। তোমাদের জন্য, সবার জন্য আমি কষ্ট করে বানাবো। তোমরা কি এখানে থাকো যে তোমাদের জন্য কষ্ট করে বানাবো? তারপরে বানিয়ে কি হবে, এতগুলো পচে নষ্ট হবে, আমাদের ঘরে কে খাবে? আর আমি নিজেও খেতে পারি না, আমার নিজেও সোজা ওই এক দুটো খেলাম ঠিক আছে। পিউ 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 রিসার্চ মুটকি, রিসার্চ মুটকি মানে পিউ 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 রিসার্চ মুটকি মানে কি গো? পূর্ণিমা দি আছে, পূর্ণিমা দি আছে, সমীর ভাইয়া হ্যাঁ, দেবসোনা আছে, দেবসোনা আছে, লেডি লেডি পাইলট হাসছে। পরাণ ভাই বলছে তাহলে কবে করবেন ডুয়েট লাইভ?
হ্যাঁ বলো। দেখুন আছে সখী বলছে আমার নকল করছে। হ্যাঁ নকল মাস্টার তো বিশ্বাস তো একটা নকল মাস্টার। এমা ওই নকল মাস্টার নয়, আমি অন্য কথা বলছি। নকল মাস্টার মানে আমাদের যে কথোপকথন করছে সেই মাস্টার। মানে নকল মানে আসল নকল, সেই নকলের আসলের নকল নয়, মানে নকল মানে কপি মাস্টার, কপি। আমাদের কপি মাস্টার হলো বিশ্বাস দা, কপি করে পেস্ট করে দেয়। আচ্ছা সখী বলছে লাইক কুড়ি। ও মা গো, এতক্ষণ পরে তুমি আমাকে লাইক করলে সখী। যা ফোনটা উল্টে গেল। এই মাইকের আওয়াজ পাচ্ছ গো? না হয়েছে? আচ্ছা, আমার নকল করছে দেবসোনা ভাই আছে, দেবসোনা আছে লাইক করি। তুমি আমার নকল করছো, তুমি আমার নকল করছো। এই দেখো, যেটা বিশ্বাস দা, যেটা সখী বললো সেটাকেই ডুপ্লিকেট করছে। আচ্ছা সেটাকেই নকল করে দিল। সুমিতা আছে, সুমিয়া আছে, পর্ণব আছে, আমি সেটাই ভেবেছিলাম লেখা নকল লেখা তিনবার। আচ্ছা রাজেশ ভাই চলে এসেছে। রাজেশ ভাই অনেক অনেক ভালোবাসা। শুভ সন্ধ্যা রাজেশ ভাই, শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই তোমাকে। কেমন আছো বলো? এবারে তোমার কবিতা পড়ছি, দাঁড়াও কোথায় লিখেছে। হুম।